সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, যে অনেকে ভাবেন যে দেশে থেকে কি করবো, তরুণ উদ্যোক্তাদের মানে উদ্দেশ্যে বলি যে দেশে থেকে কি করবেন। যারা প্রবাসে আছেন তারা সারা জীবন প্রবাসে থাকবেন না, দেশে এসে কি করবেন, তাদের জন্য আমি বলবো একটা কথা, যে চাষ করলে ভাই অনেক কিছু করতে পারবেন। তো সবচেয়ে প্রফিট এবং লাভজনক ফসল হিসেবে কোনটা চাষ করলে আপনি, কোন ফসলের চাষ করলে আপনি ভালো একটা লাভবান করতে পারবেন, সেটা অল্প দিনে হোক বা লং টাইম হোক, বাণিজ্যিক হোক, শখে হোক। তো তাদের আমি উদ্দেশ্যে বলবো যে যদি এই যে দেখতেছেন একটা পেঁপের জাত, স্পেশালি এটা রোগবালাই মুক্ত একটা পেঁপে জাত, এটা যদি চাষ করেন আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। যেহেতু সমগ্র বাংলাদেশে আমি আপনাদের ছড়াই দিতেছি আমার মাধ্যমে, তো এটা স্পেশালি একটা ভালো একটা জাত, নিঃসন্দেহে চাষ করতে পারবেন। তো আজকে এই নিয়ে আজকে একটা টপিক করব, তো চলুন শুরু করা যাক। আসলে যে পেঁপেগুলো দেখতেছেন এগুলো উচ্চ ফলনশীল এবং গাছের গোড়া থেকে ধরে। সাড়ে পাঁচ মাস বয়সে আপনারা ফল হারভেস্ট করতে পারবেন। যদি কিনা আপনার অক্টোবর নভেম্বরে লাগান তবে এটা সম্ভব। যদি ফেব্রুয়ারিতে মাসে লাগান তবে একটা গাছ ফুল দেয় আসলে আপনার পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনে প্রতিটা গাছে ফুল আসবে। সেই ক্ষেত্রে ফুল থেকে ফল আসতে আপনার বেশি সময় লাগবে না। তো আপনারা হারভেস্ট করতে পারবেন পাঁচ মাস বয়সে, সাড়ে পাঁচ মাস বয়সে, এই সময়ে যদি কিনা সেচ দেন। আসলে পেঁপের চাষ তো আপনার সেচের উপরে বা যত্নের উপরে, তবেই তো আপনি সফল হওয়া আপনার পক্ষে সম্ভব। এই জন্যই বললাম, পেঁপে চাষ করে রাখলেন, যত্ন দিলেন না, স্প্রে করলেন না, প্রতি মাসে মাফিক যে একটা ডোজ আছে সার ব্যবস্থাপনা, গাছ প্রতি আপনার যে, যেহেতু তখন ছোট গাছ, ছোট গাছ থেকে শুরু করে দিন যাবে গাছ বড় হবে, সেই ক্ষেত্রে গাছের আপনার ওইভাবে ডোজের পরিমাণ বাড়ায় দিতে হবে। তো প্রথমে চারা রোপণের এক মাস বয়স হলে সার দিবেন গাছে, অনেকে বলে বিশ দিন পরে, সেটা হাইব্রিডের ক্ষেত্রে। এই যাত্রায় আপনার মাসে একবার সার দিলেই আনাপ, তো একবারই সার দিবেন। সেটা বিশ গ্রামটা শুরু করবেন সর্বপ্রথম, ডোসে ডোসে বাড়াবেন, সর্বোচ্চ দুইশো গ্রাম পর্যন্ত দিতে পারবেন, সেটা বয়স্ক গাছে। তো আপনাদেরকে আমি কাছে এনে প্রতিটা ফলন দেখাবো এবং কি ইম্পর্টেন্ট কথা বলবো যেটা আপনাদের কাজে লাগবে, যারা নতুন উদ্যোক্তা, নতুন চাষি তাদের উদ্দেশ্যে, এবং যারা বিগত দিন চাষবাস করেন তাদের উদ্দেশ্য বলা, অনেকে জানেন যে আসলে গাছ এই বর্ষাকালে টিকায় রাখা কতটা টাফ, বা অনেকের কাছে সহজও মনে হয়, যারা জানে না পুরান চাষি তাদের উদ্দেশ্যও বলা যে গাছের গোড়া পচে যায়, গাছ পড়ে যায়, মরে যায়, এই বাঁশের খুঁটি দিতে হয় সেই সব সম্পর্কে। তো যে কথাটা ছিলাম যে যারা পেঁপে চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে, ঠিক এটা উচ্চ ফলনশীল এবং কি লম্বাটি পেঁপে, মনে হয় আসলে টপলেডির মতো খুব লম্বাটে। এই পেঁপেটা আপনি গোল হয় না, গোল হয় হলো আপনার গ্রিন শাহি বা শাহি। এটা হচ্ছে টোটালি আপনার স্পেশালি রাজাশাহী গাছ, ছোট বড় মিলে এখানে ফলন আসবে একটা বোটায় দুইটা, যেটা বড় সেটা আগে ছিঁড়বেন, ছোটটা আবার বড় হয়ে যাবে। একটা গাছে আবার ফলন আসে তিনটা, এক বোটায় তিনটা যেটা আসবে বড়, মাঝখানটা বড় থাকবে, বড়টা ছিঁড়ার পর আবার ওইটা বড় হয়ে যাবে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলা, যারা বেকারত্ব আছে বা বিদেশ থেকে এসে যারা পেঁপে চাষ করতে চান তাদের উদ্দেশ্যে বলা, আসলে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। যেহেতু এটা আপনার অত বেশি যত্ন দিতে হয় না, রোগবালাই প্রতিরোধী একটা জাত, এই গাছটা আপনার রোগবালাই নাই। তো এই জন্যই যে সবচেয়ে ভালো একটা জাত খুঁজেন, অনেকে সমর্থ আছে, জায়গা জমি আছে, কিন্তু চাষ করতেছেন এই ভুলভাল জাত নিয়ে কাজ করতেছেন, আসলে পেঁপে চাষের মজাটা তারা বুঝতেছেন না। তাদের উদ্দেশ্যে আসলে একটা কথা বলবো, সঠিক জাত যদি সঠিক জায়গা থেকে আপনারা নির্বাচন করতে পারেন, নিয়ে চাষ করেন, অবশ্যই লাভবান হবেন। অনেকে অনেক ডিস্ট্রিক্ট থেকে ফোন দেয়, ভাই প্রতারিত হয়েছি, চাষ করতে ভয় লাগে। হ্যাঁ, তাদের বলবো ভাই এখানে আর আপনার প্রতারিত হওয়ার সুযোগ নাই, কেননা আমরাই আপনাদের দিচ্ছি এই সুযোগটা যে জাত নিয়ে সারা বাংলাদেশে অনেকে চাষ করতেছে, তারা অনেক ভালো কিছু। তো তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই অনেকে তো আপনার সর্বশান্ত হয়েছে বিভিন্ন জাত করে। তো পেঁপেরা আপনি জানেন যে এক বছর চাষ করেন হাইব্রিড, সেক্ষেত্রে এটা আপনার দুই বছর পর্যন্ত আড়াই বছর পর্যন্ত ফলন হারভেস্ট করতে পারবেন, খাইতে পারবেন। কারণ এটা আপনার লং টাইম একটা পেঁপের জাত এবং ভ্রামণ প্রকৃতির জাত। অনেক পেঁপে আছে আপনার এক বছর খাওয়ার পরই শেষ জীবনকাল, কিন্তু এটা আপনার দুই বছর আড়াই বছর পর্যন্ত দেদারসে ও ওর মতো আপনার ফল দিতেই থাকবে, কোনো থামাথামি নাই, এটা আপনার ফল দেওয়া থামবে না। এই জন্যই আপনার একটা দারুণ সুযোগ এই যারা আপনার আপনার ইয়ে আছে চাষ করবে, আমার অনেক মানে শ্রোতা আছে, তারা আসলে জানে যে জানতে চায় যে আসলে কোন জাতের পেঁপেটা আপনার প্রফিট মানে করলে খরচ করলে আপনি ভালো একটা প্রফিট আসবে। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এটা একটা উন্নত এবং দেশীয় যে একটা জাত আছে, আমরা জানেন যে কালো জাতের পেঁপে, তো এটা কিন্তু কালো জাতের না, এটা গোল জাতের, লাইট কালার চকচকে। এই পেঁপেটা আপনার বড় হয়। আছে এখানে আপনার রাজাশাহী, সেটা লম্বা জাতের, এই পেঁপেটা আপনার লম্বা হয়, সবচেয়ে বড় হয়। লম্বা জাতের যে রাজাশাহী পেঁপেগুলো আছে এটা সবচেয়ে বড় হয়, পাকলেও মিষ্টি, ভিতরে ফ্লেশটা আপনার হলুদ হয়। তো এই যে গাছগুলো দেখবেন এখানে, আপনাদেরকে এসে দেখানোর চেষ্টা করতেছি। গাছের গোড়া থেকে কিন্তু ফলনগুলো ধরছে, গাছের গোড়া থেকে ধরছে, এখানে হারভেস্ট করছে। এখন কিন্তু একটু দাম পড়ে গেছে, দাম পড়ে গেছে বলতে অনেকটাই পড়ছিল, দশ টাকা পর্যন্ত আইছিল। এখন পেঁপের কেজি আপনার চোদ্দ পনেরো টাকা চলতেছে, মানে ছয়শো টাকা মন। ছয়শো টাকা মনে আবার চলে আসে, কাজে কিন্তু লস নাই। এক মন পেঁপে কয়টা, চল্লিশ কেজি পেঁপে আপনি ছয়শো টাকা পাইতেছেন। একটা গাছ ফল দিবে আপনার চার মন পাঁচ মন দুই বছরে। প্রথম বছরে একশো বিশ কেজি পাবেন, এটা কিন্তু বিশাল ব্যাপার। বা একশো কেজি পাইলেন তো অনেক। কারণ কি পেঁপে আপনি যখন প্রথম প্রথম আসে আপনার ওই সময় আপনার চৈত্র বৈশাখ মাসে কিন্তু পেঁপের আপনার সর্বোচ্চ দাম থাকে আপনার পঞ্চাশ ষাট সত্তর টাকা কেজি পর্যন্ত কাঁচা। সেই ক্ষেত্রে এখন দাম, এখন আপনি পাকা বিক্রি করার জন্য রেখে দেওয়া হয়েছে। কাজে এই পেঁপেগুলো পাকলে আপনি বিশ কেজি পেঁপে বিক্রি করলেই কিন্তু এক হাজার টাকা পাইতেছেন। বিশ কেজি পঞ্চাশ টাকা নিচে কিন্তু পাকা পেঁপে নাই। তো এই যে দেখতেছেন রাজাশাহী, কিন্তু মিষ্টি এবং লম্বা শেপ, ভিতরে ফ্লেশটা হলুদ হয়। এটা যদি বিশ কেজি বেচেন, বিশ কেজি পেঁপে কয়টা পেঁপে? আপনাকে পেশা হিসেবে নিতে হবে, এটা গুরুত্বপূর্ণ। সেটা চাকরি করেন, ব্যবসা করেন, আপনি যাই কিছু করেন, তার পাশাপাশি কিন্তু দারুণ সুযোগ আছে লাভবান হওয়ার। যেহেতু পেঁপে চাষটা আপনার খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, সেক্ষেত্রে গরুর ফার্ম হোক, আপনি গরু পালেন, লস করবে না, লস দিবে না। এই পেঁপে চাষটাও আপনি লস করবে না, যদি কিনা আপনি সঠিক নিয়মে করতে পারেন। নিয়মটাই এটাই বলি যে একমাত্র পেঁপের বড় দুশমন বা আপনি রিস্ক ভাবেন জাত, দ্বিতীয়ত হইল পেঁপে গাছের গোড়া পচন। তো দ্বিতীয়ত মানে জাতটা হলো মেন। তো এজন্যই বলি, অনেকে আপনার অসাধু ব্যবসা আছে, অনেকে আপনার যারা অসাধু এক বছরই ভালো একটা ইনকাম করবে, নেক্সট কিন্তু তার কাছ থেকে জীবনে কেউ নিবে না। আর আমরা কিন্তু দিয়ে থাকছি আপনার যে দামটা যদি দু এক টাকা বেশি হয়, কিন্তু সঠিক দামে ভালো একটা জিনিস পাইতেছেন, রেজাল্ট অরিজিনাল জাতটা। আর দ্বিতীয়ত যে জাতের ক্ষেত্রে আপনি যে সমস্যাটা, সেটা হলো কৃষক আসলে বুঝে না, শৌখিন কিছু সুন্দর সুন্দর পেঁপে দেখে তারা আপনার বীজ বা চারার একটা বিজনেস করে। তো আমি বলবো তাদেরকে, সেখান থেকে নিয়ে আপনারা অনেকে প্রতারিত হয়েছেন, আর প্রতারিত হওয়ার সুযোগ নাই। অনেকে চারা সেল করার কারণে দুইটা করে তিনটা করে। আমি বলবো যে একটা প্যাকেজ এক জায়গায় চারটা চারা লাগাইতে হবে একটা জায়গায়। তবে দেখা গেছে এখানে স্ত্রী পুরুষের একটা ব্যাপার স্যাপার আছে, এক জায়গায় লাগাইলেন আপনার এই পুরুষ গাছ হইলো, তবে কোনো লাভ নাই। এই বাগানটা আপনি দেখবেন যে পুরুষ গাছ বেশি একটা নাই।
এই লোকও কিন্তু আমার কাছে নিয়ে এই বাগানটা করছে। তো রেজাল্ট অনেক ভালো ভালো করছে। সামনে আমি একটা ভিডিও দিছিলাম, যিনি এই বাগানের মালিক তার সঙ্গে নিয়ে। তো যে কথাটা বলছিলাম, আপনার বড় রিস্ক হইল জাতের ক্ষেত্রে। দ্বিতীয়ত হইল আপনার যে গোড়া পচা, যেহেতু এটা গাছের গোড়া থেকেই ধরে, এখান থেকে আপনার ওই সময় ভালো দাম ছিল, কাজে হারভেস্ট করছে। এই গোড়াগুলো কিন্তু পচার কোনো সম্ভাবনা নাই। বাগানে যতই গাছ দেখছেন প্রতিটা গাছই আপনার সুস্থ আছে এবং কি ভেঙে পড়ে নাই বা একটা স্পেস খালি নাই, প্রতিটা জায়গায় আপনার পেঁপে আছে। তো দেখেন এই যে এই গাছ থেকেও কিন্তু পেঁপে ছিঁড়ছে। ওই সময় আপনার চল্লিশ পঞ্চাশ টাকা কেজি ছিল দাম, বাদ বাকি দাম কমে গেছে আর হারভেস্ট করে নাই, রাইখে দিছে। এই যে পেঁপেগুলো বড় বড় এক একটা পেঁপে, একটা তিন কেজি করে আছে, এটা এটা তিন কেজি, এটা আর এক কেজি দুই কেজি হবে।
যারা আসলে এই পেঁপে চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে অনেক কিছুই বলার আছে, সেটা প্রতিটা ভিডিওতে বলার চেষ্টা করি। যাই হোক আর কি, কেউ যেন আপনার প্রতারিত না হয়, কারণ কি প্রতারিত হইলে একটা কৃষক আসলে শেষ হয়ে যায়। কৃষকের টাকা ঘাম জড়ানো অনেক পরিশ্রমের, বহুত কষ্টের। এই জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করার পর কিন্তু এই এই ফসলটা আপনার ঘরে তুলে এবং কি লাভ করার চিন্তাই। কারণ কৃষক ক্ষতিগ্রস্ত হবে এটা আসলে আমি চাই না, এটা আমার কখনোই চাওয়ার না। রক্ত মাংস আপনার যে গড়া তিলে তিলে, ঠিক এই শরীর মানে আপনার এই ফসলটাও ঠিক এইভাবে অনেক পরিশ্রমের। কাজেই কৃষক কখনো যেন আপনার এই ভুলে তার নিঃস্ব না হয়। একটা যে হাঁক দিবে বা সেই কষ্টে কিন্তু একটা মানুষ শেষ হয়ে যাবে জ্বলে পুড়ে। কেন প্রথমে বলছি যে অনেক পরিশ্রমের, সেই জন্য জাতটা যদি সঠিক হয় সে উদ্যোক্তা কখনোই লস করবে না। আর আমি চাই যে ঘরে ঘরে নতুন নতুন উদ্যোক্তা গড়ে উঠুক, কারণ কি সব জায়গায় যে ফলন ভালো হবে তা না। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন ওই দূরে একটা বাগান দেখতে পাইবেন, ওখানে কিন্তু আপনার মোটেও ফলন হয় নাই, কিন্তু এই বাগানের এই যে যত দূর চোখ যাবে মোটামুটি ফলন আছে। যেহেতু আপনি হারভেস্ট করছে, পুরুষ গাছ থেকে শুরু করে স্ত্রী গাছ পর্যন্ত সব জায়গায় আপনার ফলন আছে, ফলন নাই এরকম কোনোই নাই, প্রতিটা জায়গায় ফলন আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন দুই চোখ যতদূর যাবে মোটামুটি ফল আছে এই বাগানটায়।
এই জন্যই বলা, কেউ যেন আপনার ক্ষতিগ্রস্ত না হয়, কোনো একটা কৃষক লাভবান করবে সে আশা নিয়ে সবাই বাগান করে, ইনভেস্ট করে। তো আমার কাছে যারাই আপনার এরকম সাহায্যের জন্য বলছে, আমি সবাইকে আপনার আমার সাধ্য মতো চেষ্টা করছি যাতে কেউ ধ্বংস না হয়, শেষ না হয়। আর আমি চাই উদ্যোক্তা তৈরি হোক অনেক বেশি, বাংলাদেশটা এগিয়ে যাক। সেটা আপনার কৃষির মাধ্যমেই কিন্তু ডেভেলপ করা সবার আগে সম্ভব। কারণ কৃষি এমন একটা সাবজেক্ট যে জিনিসটা দিয়ে একটা দেশ গড়ে ওঠে। এই পেঁপে কিন্তু আপনার এখন দেশের বাইরেও চলে যাইতেছে, সেটা সবজির জন্য হোক বা ফলের জন্য হোক, এটা দেশের বাইরে পর্যন্ত আপনার চলে যাচ্ছে। তো দেখেন এই যে একটা পেঁপে রাখছে এই গাছটায়, বিশাল পেঁপে। এই পেঁপেটা আপনার পাঁচ কেজি হবে, বীজের জন্য রাখা হয়েছে। তো সেই ক্ষেত্রে এটা আপনার গোল পেঁপে। তারপরে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, এই যে পেঁপেটা আপনার দেখেন কত সুন্দর, এক একটা আপনার তিন কেজি চার কেজি করে আছে। তো উপরে ছোট, তো ফল আসা কিন্তু বন্ধ নাই, উপরে ফলগুলো আরো সুন্দর। এভাবে চলমান থাকবেই। পাশের গাছটা দেখেন বিশাল ফুটবলের মতো, এটা আপনার খুবই বড় একটা পেঁপে, এই যে অনেক বড়, গায়ে দেখছেন স্প্রে করা, ক্যাবরিওটা এবং ভিটামিন মারা, এটা অনেক বড়, বিশাল বিশাল পেঁপে। উপরে ওই কুশিগুলো আস্তে আস্তে ওগুলো আবার ঠিক থাকবে। তো মাশাআল্লাহ বাগানটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। প্রতিটা গাছে আপনারা দেখতেই পাচ্ছেন কি ঝলমলে চকচকে ঝকঝকে পেঁপে আর পেঁপে। তো সম্মানিত দর্শক, এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব, আর ভালো কিছু পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।